ভজ্য শেষে অম্বল আর বুড়ো বয়সে সঙ্গে যাবে একটা করে ছড়া কম বল কি বলছেন ডালের মজা তলে কীর্তনের মজা কোলে কবির মজা বলে মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে আর জামাই বাবুরা মজা পায় শালি পাইলে নাকি মা ها আমি তোমার ভববোবা দরজায় যাই তো এলাম বলো আমি

কেমনে কই তাকে আমার জানাই তোকে আমি নাই ও বা তুমি তো ভো মানুষ চেন না জানো না তাই বলছে কথা

আমি সেই কালের মানুষ আমার মুখ দিয়ে বেরুবে শুনুন সত্যি কথা বলতে কি বুড়ো মানুষের আন্ডার প্যান করা না করা সমান আমি তোকে ন্যায্য কথা বলবো হ্যাঁ তুই আমার বাড়ি এলি আমার ছেলে ভালোবাসে এক ক্লাসে পড়া করে শিখছে শিখছে

अच्छा बोल जी में से जान नहीं चे, हा, चे, हा, हा, तो तो आजाद ही मुझे में से जान नहीं हां एड़ा आजाद तो और मुझे दिलवा मुंह के दिल दत कर दे अरे चले जान नहीं रे चले जान मारिए ओ जा भी बोल मत धो धो के का बोला बेसना ए देखो

আমি বললাম এসি লাগবে ফ্রিজ লাগবে ওয়াশিং মেশিন লাগবে হ্যান্ড লাগবে ট্যান লাগবে সব সব তো শেষ করে দেবো একটা কথা রাখো কিছু দিতে পারবে সরো সরো ওগো মাই ওরে নারী আমি তোমায় প্রকাশ করি বলো তুমি আমারে ঘরে রে বৌমা পরীক্ষা করলাম তাড়াতাড়ি তোমার মতো ধন্য মেয়ে জগতে কেউ নাই তুমি ধন্য মেয়ে ওগো আমার গ্রামে এলে তাই আমার এই গ্রামে শিক্ষার আলো তুমি ছড়িয়ে দেবে আর তোমাকে বউ মা বলে ঘরে নেবো বলি সবার লাগে এইবারে হ্যাঁ তুমি যা বলেছো বেশ বলেছো আমার মা জননে ধরে দেবে কয় আমার এই পথ চটকে গেলে আপনাদের জানাই অনেক গর্ভবতী নারী যারা আছে ওরে দাদি তাদের জন্য শাস্ত্র মত করে দেবে তুমি তা তো বলে চিকিৎসা যেমন ওরে জানি হসপিটাল তৈরি বাবা করব বলো আমি স্বাস্থ্য কেন্দ্র তৈরি করি আমার মেয়েটা আমি নাই স্কুল তৈরি করে দেব আর ষোলো আনা যারা অশিক্ষিত আছে শোনোয় আমার ঠাই শিক্ষার আলোয় আমি জ্বলিয়ে দেবো ঘরে ঘরে তাই আমি তোমার কাছে বলি কথা শিক্ষায় আলো চেতনে দেখো আমার ভাই আমি তোমার কাছে বলি কথা মা জননী হায় এইবারে কি হয়েছে বিশ্বের বাগান এই মেয়ে ঘরে এলো আমার অযত এইবারে এই মেয়ে যেই ঘরে এলো ও মায়েরা এবার কারণ কি জানো আমিও নারী ও নারী নারী জাতি নাই জাত জাত জাতের বড়াই জগতের মাঝখানে দুটো জাতি নারী আর পুরুষ তাই মাগো তোমায় ভালো লাগলো তাই তুমি কি বলি জানো কি বলবো এসো মান লক্ষ্মী ওসো ঘরে

হরি হি হরি হরি বদবান